Hello. No. Say Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
আপনার শিশুর প্রথম স্কুলের উপর নির্ভর করে তার ভবিষ্যতের অনেক কিছু। তার হাতে খড়ি যদি হয় নৈতিক চরিত্র গঠন, কোরআন হাদিসের সমন্বয়ে গঠিত একটি স্কুলে, তবে তো আর কথাই নেই। হাটহাজারীতে এমন একটি স্কুল ফয়জান ইসলামিক স্কুল। চট্টগ্রামের হাটহাজারী উপজেলার কাচারি সড়কে এনজহুর শপিং সেন্টারের চতুর্থ তলায় অবস্থিত ফয়জান ইসলামিক স্কুল মানসম্মত ও সমন্বিত শিক্ষার মাধ্যমে শিশুদের আদর্শ নাগরিক হিসেবে গড়ে তোলার লক্ষ্যে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। ধর্মীয় শিক্ষার পাশাপাশি আধুনিক পাঠ্যসূচি নির্ভর শিক্ষা কার্যক্রম পরিচালনার মাধ্যমে প্রতিষ্ঠানটি অল্প সময়ে অভিভাবকদের আস্থা অর্জন করেছে।
এটা ইসলামিক স্কুল হিসেবে ইসলামিক জ্ঞান দেখা যাচ্ছে কি আপনার স্কুলে যেগুলা আছে শুধু স্কুল লেভেল বাংলা, ইংরেজি, কিন্তু এখানে আমাদের বাংলা আপনার জেনারেল লাইনের সব প্রত্যেকটা সাবজেক্টই আছে। আবার দেখা যাচ্ছে ইসলামিক সাবজেক্টগুলোও আছে, আরবি আছে, সে কোরআন হাদিস পড়তেছে বা একটু আদব কায়দা, মা বাবাকে শিষ্টাচার, এই সব কিছু জানতেছে।
আসলে স্কুলটা প্রথমে যখন দেখলাম যে ওদের মানে বিভিন্ন দেশে কার্যক্রম আছে, প্রায় আটটা দেশে মনে হয় ওনাদের ক্যাম্পাস আছে, এবং আধুনিক শিক্ষার পাশাপাশি ইসলামিক শিক্ষাটাও এখানে মোটামুটি ভালোই পড়াচ্ছে। তো এই ভরসায় দিলাম যে আধুনিক শিক্ষার পাশাপাশি একটু কোরআন বা ইসলামিক শিক্ষাও একটু নেই, এই উদ্দেশ্যে দেওয়া আর কি। তো এই হিসাব করে দিলাম। উপজেলা লেভেলে তো এর চেয়ে ভালো আমার কাছে মনে হচ্ছে যে পাওয়াটা খুব কষ্ট হবে, মানে দুইটা দিক আপনার আধুনিক শিক্ষা এবং কোরআন শিক্ষার যে দুইটা দিক একসাথে ইসলামিক স্কুল যেগুলোকে বলে।
তো আমার তারও বাচ্চা ছিল, আছে, এবং তাদেরকে কিন্তু আমি যখন এই কেজিতে পড়াইতাম, আমরা আমার অ্যাকচুয়ালি এক্সট্রা এই যে মৌলানা সাহেবকে ডেকে তাদেরকে কোরআন শিক্ষা দেওয়া লাগতো। তবে ফয়জান স্কুলের এমন একটা সিস্টেম, যেই সিস্টেমের মধ্যে আপনার আরবি, ইংলিশ, অঙ্ক, বাংলার পাশাপাশি আপনার কোরআন শিক্ষাটাও ওইখানে আপনার দেওয়া হয়। এটার জন্য এক্সট্রা আমার বাসার মধ্যে কোনো হুজুর ডেকে বা মৌলানাকে রেখে, মৌলানা সাহেবকে রেখে বাচ্চাকে কোরআন শিক্ষা।
ইসলামী স্কুল ইনশাআল্লাহ অনেক বাচ্চাদের জন্য অনেক ভালো, ভবিষ্যতের জন্য শুভকামনা রইল। লেখাপড়ার দিকে মান ইনশাআল্লাহ অনেক ভালো ইনশাআল্লাহ।
বিদ্যালয় কর্তৃপক্ষ জানায়, এখানে দক্ষ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলীর তত্ত্বাবধানে বাংলা, ইংরেজি, গণিত সহ সকল গুরুত্বপূর্ণ বিষয়ে নিয়মিত পাঠদান করা হয়।
পাশাপাশি শিক্ষার্থীদের ধর্মীয় ও নৈতিক শিক্ষায় গড়ে তুলতে প্রতিদিন কোরআন শিক্ষা, ইসলামী আদর্শ ও নৈতিক চর্চার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে। শিশুদের সম্পূর্ণ কোরআন শরীফ তেলাওয়াত শেখানোর পাশাপাশি এখানে শেখানো হচ্ছে ইসলামিক বিভিন্ন মাসলা মাসায়েল। শিশুদের সার্বিক ব্যক্তিত্ব বিকাশে রয়েছে নিবিড় তত্ত্বাবধান ও যত্নশীল প্রশিক্ষণ ব্যবস্থা।
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. My name is Tahir Rahman. First, wash both hands after the wrist. Second, then rinse mouth. Three, sniff water in nose. Four, wash the face. Five, wash both hands after and including elbows.
শুধু পাঠ্য শিক্ষার মধ্যেই সীমাবদ্ধ নয়, শিক্ষার্থীদের মানসিক ও শারীরিক বিকাশ নিশ্চিত করতে ফয়জান ইসলামিক স্কুলে খেলাধুলার জন্য রয়েছে আলাদা ব্যবস্থা। নিরাপদ ও আনন্দময় পরিবেশে খেলাধুলার মাধ্যমে শিশুরা মন ও মেধা বিকাশে সুযোগ পাচ্ছে। সুশৃঙ্খল ব্যবস্থাপনা, মনোরম শিক্ষা বান্ধব পরিবেশ এবং মানসম্মত শিক্ষা কার্যক্রমের কারণে ফয়জান ইসলামিক স্কুল অল্প সময়ের মধ্যেই একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে হাটহাজারী এলাকায় ব্যাপক প্রশংসা কুড়িয়েছে বলে জানান অভিভাবক ও সংশ্লিষ্টরা। ফয়জান ইসলামিক স্কুল, চতুর্থ তলা, এনজহুর শপিং কমপ্লেক্স, কাচারি সড়ক, হাটহাজারী পৌরসভা, চট্টগ্রাম।
ফয়জান ইসলামিক স্কুল যেটা, যে সম্পর্কে আপনারা আগেও অবগত আছেন, মূলত এটা ব্যবসায়িক নয়, একমাত্র আমাদের শিশুদেরকে শিশু অবস্থা থেকে শুরু করে ইসলামিক ম্যানার্স, আল্লাহ এবং তার মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শবান হওয়ার সাথে সাথে পৃথিবীর সাথে তাল মিলিয়ে যেন চলতে পারে, আধুনিক শিক্ষা এবং ইসলাম একসাথে একটি প্যাকেজ, অর্থাৎ আপনার সন্তান এটা এমন যেন হয়ে যায়। আমি যারা মুসলমান তাদেরকে বিশেষ করে সম্বোধন করছি, কারণ আমাদের বিশ্বাস হচ্ছে কুল্লু নফসিন যায়িকাতুল মউত, প্রত্যেককে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তো মৃত্যুর পূর্বে আমরা যাই করব তা আমাদের মৃত্যুর পরে আমাদের জন্য কাজে আসবে। আমাদের এই স্কুল প্রতিষ্ঠার পেছনে যে কারণটা, সে কারণটা হচ্ছে অধিকাংশই আমরা চাই আমাদের ছেলে ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, গ্রাজুয়েট হোক, কিন্তু আমরা এই জিনিসটা বুঝে আসে না, সেই ছেলেটা বড় হয়ে যদি মা বাবার সম্মান না করে, যে প্রতিষ্ঠানের মধ্যে দেওয়া হচ্ছে, যদি আমরা একটু যদি নেগেটিভ দৃষ্টিতে না তাকাই, বাস্তব বাস্তবতার দৃষ্টিতে দেখি, আমার ছেলেকে সেই জায়গার মধ্যে নাচ গান দিয়ে তাদের আনুষ্ঠানিকতা, তারা বিভিন্ন ইসলামিক ম্যানার্স না শিখিয়ে পশ্চিমা ম্যানার্স সেখানে শেখানো হচ্ছে। তো তারা ছোটবেলায় এটাই শিখে তারা বড় হচ্ছে। আর আমাদের এই স্কুলের মধ্যে আমরা প্রথমে তাদের জেহেনের মধ্যে, তাদের মস্তিষ্কের মধ্যে, আমরা ব্রেনের মধ্যে এটাই ঢুকাতে চাচ্ছি যে কোরআন আমাদের সবচেয়ে বড় পাথেয়। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত সেটা একজন হুজুরের জন্য নয়, এটা সকল মুসলমানের জন্য। এবং সাথে সাথে সে ইংলিশের মধ্যে পারদর্শী। আপনারা ইনশাআল্লাহ এখানে বিভিন্ন বাচ্চাদের অ্যাক্টিভিটি দেখবেন, যারা ইংলিশের মধ্যে হুজুর সুন্নত বলছেন, ইংলিশের কথাবার্তা শিখছেন। এদের যে কম্পিউটার এবং আধুনিক যত আমাদের শিক্ষা পর্যায়ক্রমে যখন আমাদের কলেজ পর্যায়ে যাবে, তারা অত্যন্ত গ্রাজুয়েট হবে, কিন্তু সাথে ইসলামটা থাকবে।
নৈতিক শিক্ষাটা দিতে। আলহামদুলিল্লাহ আমরা ওইটার বেশি গুরুত্ব দিই। একটা বাচ্চা ছোটকাল থেকে কিভাবে আল্লাহ রসুলের সুন্নত শিখবে এটার প্রশিক্ষণ আমরা দিই, নামাজ কিভাবে পড়তে হবে এটার প্রশিক্ষণ বাংলা, ইংলিশ, আরবির পাশাপাশি এগুলো আমরা প্র্যাকটিক্যাল শেখাই। তো আলহামদুলিল্লাহ আমাদের বাচ্চাদের জন্য এখানে কিড জন্য রয়েছেন এবং মন্টেসরি শিক্ষা। তো এই এক্সট্রা এই শিক্ষাগুলো আমরা এই স্কুলে দিয়ে থাকি, যে কারণে আলহামদুলিল্লাহ অনেক গার্জিয়ানরা আমাদের এই স্কুল পরিদর্শন করে অনেক সুনাম করেছেন। তো আমি বলবো আপনিও কেন বাদ যাচ্ছেন, আপনি এসে আমাদের ক্যাম্পাসগুলো ঘুরে দেখেন, আমাদের মনোরম পরিবেশটা দেখেন, এটা আপনার ডিসিশনের উপর।
और।